আমরা জাতি হিসাবে অনেক সাফার করেছি।
ক্ষমতার অপব্যবহার নাকি আইনের ঊর্ধ্বে চলা? শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল কিভাবে রাজউকের ১০ কাঠা প্লট পেলেন? দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব একটি অতি সংবেদনশীল ইস্যু নিয়ে, যেখানে ক্ষমতার অপব্যবহার, আইনের লঙ্ঘন আর সরকারি জমি দখলের অভিযোগ জড়িয়ে আছে সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সাথে। কিভাবে পুতুল রাজউকের নিয়ম উপেক্ষা করে ১০ কাঠার প্লট পেলেন? কেনই বা দুদকের মামলায় নাম শেখ হাসিনার? ঘটনার শুরু ২০১০ সালে। রাজউকের পূর্বাচল প্রকল্পে সাধারণ মানুষের জন্য প্লট বরাদ্দের নিয়ম থাকলেও সায়মা ওয়াজেদ পুতুল কোনো আবেদন ছাড়াই, কোনো হলফনামা ছাড়াই কিভাবে পেয়ে গেলেন ১০ কাঠার মূল্যবান প্লট? দুদকের মামলায় উঠে এসেছে পুতুলের ঢাকায় ইতিমধ্যেই বাড়ি, ফ্ল্যাট থাকা সত্ত্বেও তিনি তা গোপন করেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সুপারিশে রাজউক আইন ভেঙে এই বরাদ্দ দেওয়া হয়। সাধারণ নাগরিককে আবেদন করতে হয়, দরকারি কাগজপত্র জমা দিতে হয়, লটারির মাধ্যমে বরাদ্দ দেওয়া হয়। কিন্তু এখানে তো কোনো প্রক্রিয়াই অনুসরণ করা হয়নি। এখানেই থেমে নেই ঘটনা। পুতুল শুধু প্লট পাননি, সেটি নিজ নামে রেজিস্ট্রিও করে নিয়েছেন। দুদকের মামলায় এখন অভিযোগ, এটি সরকারি জমি আত্মসাতের মামলা। ১৮ জনের বিরুদ্ধে দুদকের চার্জশিটে স্পষ্ট বলা হয়েছে, শেখ হাসিনা ও পুতুল ক্ষমতার অপব্যবহার করেছেন, নথিপত্র গায়েব করেছেন। আসামিরা পলাতক। আদালতের পরবর্তী শুনানি ১০ এপ্রিল। শেষ করছি একটি প্রশ্ন রেখে, যখন নেতৃত্বই আইন ভাঙেন তখন সাধারণ মানুষ কেন আইন মানবে? এই মামলার রায় কি হবে ক্ষমতার জবাবদিহিতার ইতিহাস, নাকি আরেকটি প্রমাণ যে বিশেষ মানুষদের জন্য আলাদা বিচার? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, আপনার মতামত দিন কমেন্টে। দেখুন আগামী ১০ এপ্রিলের শুনানির পর কি হয়। ভালো থাকুন, সতর্ক থাকুন। সোনিয়া খান, খবর সংযোগ।